বয়স 30-এর আগে ধনী হতে চান, তাহলে এই কথাগুলো অবশ্যই মেনে চলুন। নাম্বার 1, কার পরামর্শ নিচ্ছেন খেয়াল রাখবেন। সবসময় মনে রাখবেন, আপনি পরামর্শ নেবেন তার যে বিলিনিয়ার, যে মিলিনিয়ার, যে জীবনে সাকসেস হয়েছে এবং যে জীবনে ফেলিয়ার হয়েছে। জীবনে আপনি এমন মানুষের কাছ থেকে পরামর্শ নেবেন না যে মানুষের জীবনে কিছুই করতে পারে না, ভাদেম্মা। এমন মানুষের কাছ থেকে যদি আপনি পরামর্শ নেন, জীবনে আপনি কিছুই করতে পারবেন না। জীবনে যদি আপনি সাকসেস হতে চান, তাহলে সেই মানুষেরকে বন্ধু বানান এবং সেই মানুষকে কাছ থেকে পরামর্শ নেন যে মানুষ জীবনে কিছু করতে পেরেছে। যে মানুষটার 10টা গাড়ি আছে, আপনি তার সঙ্গে পরামর্শ নেন, আজ থেকে 5 বছর পর মিনিমাম একটা গাড়ি হলো আপনার থাকবে। যে মানুষটার 50 বিঘা সম্পত্তি আছে, তার সঙ্গে বন্ধুত্ব করুন, তার কাছে পরামর্শ নেন, মিনিমাম 5টা বা 10টা বছর পরে আপনার 2 বিঘা হলো সম্পত্তি থাকবে। এটাই বাস্তবতা। সেজন্য 30 বছরের আগে আপনি ধনী হতে চান, কোটিপতি হতে চান, তাহলে কোন মানুষটার সাথে সঙ্গ দিচ্ছেন এবং কোন মানুষের কাছ থেকে পরামর্শ নিচ্ছেন এটা খেয়াল রাখবেন। নাম্বার 2, আপনার দক্ষতা বাড়ান। যদি আপনি দক্ষতা বাড়ান তাহলে দেখবেন অল্প বয়সে অনেক কিছু করতে পারবেন। এই যে বিখ্যাত ব্যক্তিদের আমরা নাম শুনি, বিখ্যাত ব্যক্তিদের কথা শুনি, বিখ্যাত ব্যক্তিদের কথা শুনে আমরা কিছু করতে চাই। যেমন ইলন মাস্কের কথা শুনি আমরা, মার্ক জুকারবার্গের কথা শুনি, বিভিন্ন মানুষের কথা শুনি যারা অনেক বেশি সাকসেসফুল, অনেক বড় বড় কিছু করতে পারছে। তারা যে সমস্ত দক্ষতাগুলো অর্জন করেছে, এরকম কিছু দক্ষতা আপনি অর্জন করেন, দেখবেন সারা পৃথিবীর কাছে আপনি অনেক বড় হবেন এবং কোটি কোটি টাকার মালিক হবেন। নাম্বার 3, আয়ের একাধিক উৎস বের করার চেষ্টা করুন। আমরা সবসময় একটা আয়ের উৎস নিয়ে বসে থাকি, কখনো এটা করবেন না। যদি আপনার কাছে 5 লাখ টাকা থাকে, 1 লাখ টাকা রেখে দেন এবং 4 লাখ টাকা কোনো একটা বিজনেস ইনভেস্ট করুন। আবার সেখান থেকে যদি 2 লাখ টাকা আসে, 50,000 টাকা রেখে দেন এবং 1.5 লাখ টাকা কোনো একটা কাজে ইনভেস্ট করুন। আয়ের একাধিক উৎস রাখার চেষ্টা করুন। একটা উৎস যদি থাকে তাহলে আপনি কিছু করতে পারবেন না। এই যে মিলিনিয়ার, বিলিনিয়ার, এই যে বড় বড় যে ব্যক্তিত্বগুলো আছে যারা কোটিপতি, তাদের কিন্তু একটা আয়ের উৎস না, অনেক অনেক আয়ের উৎস হচ্ছে। তারা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করেছে, ওই ইনভেস্টের টাকাটা প্রত্যেক মাসে বা প্রত্যেক দিন তাদের অ্যাকাউন্টে ঢোকে। এইভাবেই তারা বড় হচ্ছে। এমন কিছু করার চেষ্টা করুন। নাম্বার 4, বেশি লাভ হয় এমন ব্যবসা করুন, লাভজনক ব্যবসা। সবসময় মনে রাখবেন, গাধার খাটুনি খেটে কখনোই বড় হওয়া যায় না। যদি গাধার খাটুনি খেটে পরিশ্রম করা যায় বা পরিশ্রম করে বড় হওয়া যায়, তাহলে গাধা সবসময় বনের রাজাই থাকতো, সিংহ বনের রাজা থাকতো না। সিংহ সবসময় চিন্তা করে যে কি করলে ভালো হবে, ওই চিন্তাটাই কিন্তু ইম্পর্টেন্ট। আপনি এমন কিছু করুন, সবসময় লাভজনক বিজনেসটা করুন। গাধার খাটুনি, ওই যে বুদ্ধিহীন পরিশ্রম করাটা কিন্তু বোকামি। নাম্বার 5, নিজের খরচ নিয়ন্ত্রণে রাখুন। নিজে কি করতেছেন, কোন কাজে ব্যয় করতেছেন, এটা নিয়ন্ত্রণে রাখুন, তাহলে আপনি জীবনে বড় কিছু করতে পারবেন। সবসময় নিজের খরচটা নিয়ন্ত্রণে রাখুন। নাম্বার 6, বিনিয়োগ বাড়ান। যেখানে আপনার বিনিয়োগ বাড়ানো দরকার সেখানে বিনিয়োগ বাড়ান, তবে ভেবেচিন্তে বাড়াবেন। ব্যবসায় কিন্তু বিনিয়োগের অনেক বেশি ক্ষতিও হতে পারে, সেজন্য বিনিয়োগ বাড়ান কিন্তু ভেবেচিন্তে। নাম্বার 7, সমাজে নিজের পরিচিতি বাড়ান। যদি আপনি জীবনে কিছু করতে চান তাহলে আপনি যেখানে থাকেন সেখানে নিজের পরিচিতি বাড়ান। যদি আপনি পরিচিতি বাড়াতে পারেন তাহলে দেখবেন অপরচুনিটি বাড়বে। নেটওয়ার্ক স্কিল যদি আপনি বাড়াইতে পারেন তাহলে দেখবেন অপরচুনিটি আসবে। একজন মানুষ কোনো এক জায়গায় ইনভেস্ট করেছে, ইনভেস্ট করার সময় আপনাকে বলবে যে তুমি ইনভেস্ট করতে পারো। এভাবে কিন্তু আমাদের নেটওয়ার্ক স্কিলটা বাড়ে। এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো আপনার জীবনে অবশ্যই কাজে লাগবে। অনেকেই বলবেন আপনি কয়টা বিজনেস করেন, আপনি কীভাবে ব্যবসা করেন, আমি কয়টা বিজনেস করেন, ব্যবসা করেন, এটা বড় কথা নয়। আপনাদের দিচ্ছে যদি ভালো লাগে তাহলে এই পয়েন্টগুলো অবশ্যই মেনে চলবেন, আর যদি না লাগে তাহলে তো কিছু বলার নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।